আর ছেলেদের মধ্যে খেলেছে রওশন, রওশন ভালো খেলেছে। হ্যাঁ, আমাকে তো ও শিখিয়েছে।
ছুটে গেছে।
ভাই ধরতে পারবে না, এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
তো ও যখন আমি মানে ১ম এ তো আমি ব্যাট ধরতে পারিনি। তো ওরা দেখে বলতেছে, "আল্লাহ কেন?
এটা একটু হাতে নিতে দেন তো ভাই।
তোমার শিখতে হবে।" সো হ্যাঁ, যখন ক্যাচ ধরি তখন আমার নেইল ভেঙে যায়। সো এটা এটা আমার খুব <chuckles> খারাপ লেগেছে। হ্যাঁ, এটা আমি তো ২ টাই খুব ভালো পারি।
আচ্ছা, এবং
Batting, bowling both. So but আমার পছন্দ হচ্ছে ব্যাটিং করা। ব্যাটিং করব আর ছক্কা মারবো, ৪ মারবো। সো ব্যাটিং, ব্যাটিং পছন্দ।
আচ্ছা, সেই প্রসঙ্গে আমরা আরেকটা প্রশ্ন নেই। মাঠে ছক্কা হাঁকানোর মতো আপনার অভিনয়ের কোন কাজটিকে ছক্কা মেরে দিয়েছেন অথবা ভালো পারফরমেন্স করেছেন, এটা একটু জানতে চাই।
আমি একটা নাটক করেছিলাম। সো এটা খুব ভালো করেছি। আর বিজ্ঞাপনও করেছিলাম। সো এটা খুব ভালো করেছি। সবাই প্রশংসা করেছে।
তাই একটু নামটা যদি বলতেন তাহলে দর্শকেরা একটু।
নাটক করেছিলাম 'আমায় আগলে রেখো' আর বিজ্ঞাপন আমার হচ্ছে স্যাভলনের, খুব ভালো গিয়েছে ওটা।
আচ্ছা, ওই যে আপনার যে আজকে সিসিটির যে টিমটা খেলা হচ্ছে, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রোলের শিকার হচ্ছে যারা আপনারা তারকা আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মাইক্রোফোন মাথা
আসলে এটা কি ট্রোল করার বিষয়টাকে যৌক্তিক মনে করছেন নাকি অযৌক্তিক?
এখন আমরা যখন মাঠের ভিতরে থাকি তখন তো আমাদের এটা আমরা দেখি না যে ক্যামেরাটা কোন অ্যাঙ্গেল থেকে আসতেছে, মানে ক্যামেরা আদৌ ছিল কিনা।
বুম বুম নিচে, এই বুম নিচে নামা,
আমরা তো ওইভাবেই প্রিপারেশন নিয়ে থাকি। সো এখন যদি আমাদের বাজে, বাজে অ্যাঙ্গেলে ভিডিও করে রাখে সেটা তো আমরা কিছু করতে পারবো না ভাইয়া।
নিচে নামান। হ্যাঁ, সোজা ধাক্কা দে।
<chuckles> এটা তো আমাদের কিছু করার নাই আসলে।
<laughs> আপনার আচ্ছা, দুইটা কথা। আপনার কোচের, আপনার যে কোচ ছিল, যিনি মেন্টর ছিল, তার সম্পর্কে একটু জানতে চাই, কিভাবে আপনাকে খেলা শিখিয়েছে বা কতটুকু প্রশংসা দাবিদার তিনি?
হ্যাঁ। আমাকে এখন বলতেছে আমি নেক্সট ম্যাচে খুব ভালো খেলবো।
বইয়া পড়ো, কষ্ট হইতেছে।
যেহেতু আমি ২-৩ দিন প্র্যাকটিস করেছি।
নিচেটা আমি করো, মোবাইলটা ক্রস করে নিচে
সো ২-৩ দিনেই আমাকে বলেছে যে আমি সামনে আরো ভালো খেলতে পারবো।
দেহেই না আমার স্ক্রিন ওই।
দেখা লাগবে না, তুমি খালি ধরে।
তো আশাবাদী।
আজকে অনেকটাই খোশ মেজাজে লাগছে আপনাকে, অনেক ফুরফুরা।
আপনার দল হেরে যখন গিয়েছিল তখন কতটুকু কষ্ট পেয়েছিল এবং যে দুটো দল ফাইনালে এসেছে এখন পর্যন্ত তাদের বিষয়ে আপনার কাছ থেকে জানতে। হেরে যাওয়া মানে কি ব্যর্থতা নাকি নতুন করে তৈরি হওয়ার একটা শক্তি পাওয়া যায়, এই বিষয়টা একটু জানতে চাই।
হেরে গেলে সবারই মন খারাপ হয়। সো আমরা যখন হেরে গিয়েছি তখন একটু মন খারাপ। তা না হলে তো আজকে আমরা ফাইনালে খেলতে পারতাম। বাট আমরা নেক্সট ম্যাচে, নেক্সট যখন টুর্নামেন্ট হবে অবশ্যই আমরা আশাবাদী আমরা ট্রফি নিয়েই যাব। যেহেতু আমরা দেখলাম, শিখলাম। সো হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়েই যাব নেক্সট টুর্নামেন্টে।
ইনশাল্লাহ।
আজকে দুটো দল খেলছে, কাকে সাপোর্ট করছেন?
হ্যাঁ। সব তো আমরাই।
একটা বলতে হবে, যে কোনো একটা বলতে হবে ভাই প্লিজ।
আচ্ছা, যদি হ্যাঁ, তাহলে সিয়ামদের টিম, ওরা খুব ভালো খেলছে। ওরা হ্যাঁ, গিগাবাইট টাইটান্স ওরা খুব ভালো খেলে।
গিগাবার টাইটান্স, হ্যাঁ।
১ম থেকেই অনেক মানে প্রফেশনালি খেলছে। সো ওরাই জিতবে। আমার মনে হচ্ছে ওরাই জিতবে।
দর্শকদের তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনি লাস্ট একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
সবাই আমাকে বেশি, বেশি হ্যাঁ, সবাই আমাকে বেশি, বেশি সাপোর্ট করবেন।
দর্শকের যারা মাঠের বাইরে যা আছে।
আমার নাটক দেখবেন। Thank you so much.
Okay.